The truth is stranger than fiction. বাস্তব এমন এক জিনিস যা আপনার কল্পনাকেও হার মানায়। বাস্তব এমন এক বিষয় যা আপনি অনেক সময় কল্পনাতেও ভেবে থাকেন না। মানুষের জীবনে প্রতি মুহূর্তে অদ্ভুত অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হই আমরা। আর জীবনে ঘটে যাওয়া এমন অব্যাখ্যায়িত অব্যক্ত বিষয়গুলি নিয়েই প্রতি শনিবার রাতের আয়োজন the horror segment. Welcome to the world of horror. আজকে যে গল্পটি আমি আপনাদের শোনাতে যাচ্ছি, এই গল্পটি পাঠিয়েছে আমাদের একজন বন্ধু। গল্প নয় বলা চলে, এটা তার জীবনের একটা উপাখ্যান, তার জীবনে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর মুহূর্তের কথা। এটি পাঠিয়েছে আমাদের বন্ধু জাহিদ হাসান। তার চিঠি থেকেই যদি পড়ি, তিনি লিখেছেন, প্রথমেই আমার সালাম জানিবেন। আপনাদের হরর সেগমেন্টটা আমার অনেক ভালো লাগে। আমার জীবনেও ভয়ঙ্কর একটি ঘটনা ঘটে গেছে, যা বলি বলি করে আজও বলা হয়নি, তাই আজকে আপনাকে লিখেই জানালাম।
আমাদের গ্রামের নাম মাটিঢেলা। বড় অদ্ভুত আমাদের গ্রামটি। শান্ত নিভৃত পল্লী বলতে যা বোঝায় অনেকটা এমনই ছিল মাটিঢেলা। পুরো গ্রামটা ছিল হিন্দু অধ্যুষিত এলাকা। হাতে গোনা দু একটি বাড়ি মুসলিম পরিবার। আমি যে ঘটনাটি বলতে যাচ্ছি এই ঘটনাটি আজ থেকে পঁয়ত্রিশ বছর আগের ঘটনা। তখন আমি অনেক ছোট, ক্লাস থ্রিতে বা ফোরে এরকম কিছু একটা হবে পড়ছি, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। আমাদের গ্রামের একেবারে শেষ প্রান্তে ছিল খুব প্রাচীন একটা মন্দির, কালী মন্দির ছিল সেটা। প্রতি বছর সেখানে কালী পুজো হতো। পুজোর সময়টাতে আমরা খুব আনন্দ করতাম, কিন্তু সন্ধ্যা হলেই আর বাড়ি থেকে আমাদের বের হতে দেয়া হতো না। কেন হতে দেয়া হতো না তা আজও আমার কাছে পরিষ্কার নয়। যদিও আমরা হাতে গোনা মাত্র তিন চারটি পরিবার ছিলাম মুসলিম, তারপরেও সবার সাথে বেশ সৌহার্দ্যপূর্ণ সম্পর্কই ছিল আমাদের। কালী মন্দিরের পাশ ঘেরে ছোট একটা খালের মতো বয়ে গেছিল দীর্ঘ পথ ধরে। ছোটবেলায় আমরা অনেকে দল বেঁধে গিয়ে সেই খালে মাছ ধরতাম, গোসল করতাম। যে ঘটনাটি আমি আজ আপনাদের বলতে যাচ্ছি, এই ঘটনাটা ঘটেছিল এক আমাবর্ষার রাতে। সেই সময় যাত্রাপালার একটা প্রচলন ছিল, যদিও আজ খুঁজে পাওয়া ভার। আমাদের গ্রাম থেকেও আরো তিন চারটা গ্রাম দূরে এক গ্রামে যাত্রাপালা হবে আমরা শুনতে পেলাম। আগেই বলেছি, সন্ধ্যার পরে বাড়ির বাইরে যাওয়া ছিল একেবারে নিষেধ। কিন্তু সেই সময় যাত্রা দেখার সেই দুর্দমনীয় ইচ্ছাটা আর আটকে রাখতে পারিনি। বন্ধু বান্ধব মিলে বুদ্ধি করে সেই দিন আমরা স্কুল থেকে আর বাড়ি ফিরিনি। বাসায় খবর পাঠিয়ে দিলাম যে আমরা পাশের গ্রামে খেলতে যাচ্ছি।
বেশ খানিকটা দূরের পথ ছিল। হাঁটতে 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 ক্লান্ত হয়ে যখন গিয়ে পৌঁছালাম তখন যাত্রা প্রায় শুরু হয়ে গেছে। খুব মজা লাগছিল সেই দিন। যাত্রা পালা শেষ করে যখন আমরা বাড়ি ফিরছি তখন সন্ধ্যা ঘনিয়ে রাত হয়ে গেছে। সেই সময় পরিবহন ব্যবস্থা বলতে শুধুমাত্র হাঁটাই ছিল সম্বল। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে আমরা তিনজন ফিরতে লাগলাম, কারণ যেই গ্রামে আমরা যাত্রা দেখতে গিয়েছিলাম সেই গ্রামেই ছিল আমাদের আরো দুটি বন্ধুর বাড়ি। যদিও ওরা বলেছিল রাতে থেকে যেতে, কিন্তু সেই সময় এতটা সাহস হয়নি বাড়ির বাইরে রাত কাটানোর। আর ঘটনার শুরু এখান থেকেই। আমরা তিনজন বাড়ির দিকে ফিরতে লাগলাম, আমি, বিনয় আর কাঞ্চন। আমাদের মধ্যে কাঞ্চন বেশ খানিকটা সাহসী ধরনের ছেলে ছিল। এই ধরনের অশরীরী কোনো বিষয়ে তার বিন্দু মাত্র বিশ্বাস ছিল না। এক টানা ঝিঝি পোকার শব্দ যেন কানে তালা লাগিয়ে দেওয়ার মতো অবস্থা হচ্ছিল। ঝিঝি ডাকছে আর ডাকছে, ডাকছে আর ডাকছে। যদিও গ্রামের পথঘাট সবই আমাদের খুব পরিচিত, কিন্তু অমাবস্যার সেদিন রাতে হাঁটতে বেশ খানিকটা কষ্ট হচ্ছিল।
বুকটা কেমন যেন ধুক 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 করছিল, কারণ বাড়ি ফিরেই আজকে খুব ভয়ঙ্কর পরিণতির সম্মুখীন হতে হবে। সেই সময় মোবাইল বা এই ধরনের কিছুই ছিল না, তাই বাড়ির সবাইও খুব চিন্তিত হয়ে পড়েছিল। আমরা হাঁটতে হাঁটতে তখন আনুমানিক রাত প্রায় দশটার বেশি হবে। ঠিক আমাদের গ্রামের আগের গ্রামটাতেই বিশাল একটা বাঁশঝাড় আছে। দিনের বেলাতেই এই বাঁশঝাড়ের নিচ দিয়ে যেতে বুক কেমন ধরফর করে। রাতের অন্ধকারে মনে হচ্ছিল গুমোট বাঁধা অন্ধকারের এক গুহার ভেতরে আমরা ঢুকছি। হঠাৎ করেই পায়ের সামনে দিয়ে কি যেন সরসর সরসর করে হেঁটে গেল। আমি প্রায় চিৎকার করেই উঠছিলাম, কিন্তু কাঞ্চন বলল, ভয়ের কিছু নাই, ওইটা দোরা সাপ, অর্থাৎ দাঁড়াই সাপ। একে তো অন্ধকার, তার উপর সাপের ভয়। মনে হচ্ছিল ভয়ে হাঁটতেই পারবো না। কাঞ্চন হাঁটছিল সবার সামনে, মাঝখানে আমি আর পেছনে বিনয়। কতক্ষণ এভাবে হাঁটছিলাম মনে নেই। যখন বাঁশঝাড়ের একেবারে মধ্যখানে হঠাৎ করেই মনে হলো কে যেন খিলখিল করে হেসে উঠল। এত রাতে এই গ্রামের মাঝখানে বাঁশঝাড়ে কে হাসে? আমি পরিষ্কার শুনতে পেলাম কে যেন হাসছে, খিলখিল করে হাসছে। হঠাৎ করেই আমি দাঁড়িয়ে গেলাম। পেছন থেকে বিনয় জিজ্ঞেস করলো, কিরে দাঁড়িয়ে গেলি যে? আমি বললাম, শুনতে পাচ্ছিস? বিনয় বলল, কি? আমি বললাম, ওই যে শোন, কে যেন হাসে। বিনয় বলল, কই, কিছু শুনতে পাচ্ছি না তো। আমি বললাম, ভালো করে শোন। ততক্ষণে কাঞ্চন আমাদের ছেড়ে বেশ খানিকটা সামনে এগিয়ে গেছে। আমি ডাকলাম, কাঞ্চন, কাঞ্চন শোন। কিন্তু মনে হলো কাঞ্চন আমাদের কথায় কানই দিচ্ছে না। বিনয় বলল, এসব রাখতো, তাড়াতাড়ি পা চালা। আমি আবার হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে ততক্ষণে আমরা সেই বাঁশঝাড় পার হয়ে চলে এসেছি।
হঠাৎ করেই মনে হলো কি যেন আরেকটা দৌড়ে চলে গেল সামনে দিয়ে। প্রায় হুড়মুড় করে পড়েই যাচ্ছিলাম। এবার বিনয় এসে হাতে ধরে আমাকে আটকালো, বলল, কিরে? আমি বললাম, কি যেন একটা গেল সামনে দিয়ে। বলল, কই? আমি বললাম, হ্যাঁ। বিনয় বলল, বিড়াল কুকুর কিছু একটা হবে, এত দিকে তাকাস না তো, হাঁট, হাঁটতে থাক চুপচাপ করে। আমি বললাম, কাঞ্চন এত দূরে চলে গেল কেন? আমি আবার ডাকলাম, কাঞ্চন, কাঞ্চন একটু দাঁড়া। কিন্তু কেমন যেন অদ্ভুত এক আচরণ করছিল কাঞ্চন তখন, যেন আমাদের কথাও কানে শুনছেই না, কেমন সম্মোহীনের মতো শুধু হাঁটছে আর হাঁটছে সামনের দিকে। বেশ খানিকটা দূরে চলে গেছে কাঞ্চন, প্রায় আমাদের থেকে হাত বিশেক দূরেই। অন্ধকারে পরিষ্কার বোঝা যাচ্ছে যেন কাঞ্চন কিছু একটার পিছে পিছে হেঁটে যাচ্ছে। ঠিক সেই সময় আমরা সেই খালের পাড়ে এসে দাঁড়ালাম। মিশমিশে অন্ধকার আলোয় কিছুই দেখা যাচ্ছিল না। খালের পানিগুলিকে মনে হচ্ছিল কালো হয়ে আছে, কোনো একটা অশুভ অশরীরী কেমন যেন চারপাশটা গুমোট বেঁধেছিল। আর ঠিক সেই সময় আমি আবার শুনতে পেলাম, তবে এবার হাসি নয়, কে যেন দুমড়ে দুমড়ে কেঁদে উঠছে, কি যেন একটা বলতে চাইছে কান্নাকাটি করে। আমি বললাম, বিনয়, বিনয় শোন, কে যেন কাঁদে, বিনয় শুনতে পাচ্ছিস? আমার কথা শেষ হওয়ার আগেই কান্নার শব্দটা কেমন মিলিয়ে গেল। পরক্ষণেই আবার হাসির শব্দ। আমি বললাম, বিনয় শুনতে পাচ্ছিস? বিনয় বলল, ধুর বোকা, কি বলিস তুই, কোথায় হাসি কোথায় কি? ভারী যন্ত্রণায় পড়লাম। তাহলে আমি যে শুনতে পাচ্ছি। ততক্ষণে কাঞ্চন আরো দূরে চলে গেছে। আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সেই কালী মন্দিরের এবার একেবারে সামনে চলে এসেছি। হঠাৎ করে একটা গরম বাতাস বয়ে গেল চারপাশ থেকে।
কেমন একটা গরম বাতাস, মনে হচ্ছিল গায়ের পশম পুড়ে গেছে। কেমন চিটচিটে একটা গরম ভাব এসে লাগলো গায়ে। হঠাৎ করে এই আকস্মিকতায় এমনটাই ভয় পেয়েছি, আমি নিজেই ভুলে গেলাম কোথায় আছি। এবং তারপর যে দৃশ্য আমি দেখেছি, আজও আমার চোখে তা বিঁধে আছে। হঠাৎ করে অট্ট হাসির শব্দ, মনে হচ্ছিল যেন কোনো পিশাচিনী এই মুহূর্তে আমার আত্মা ছিঁড়ে খুঁড়ে খেয়ে ফেলবে। হঠাৎ করে এই আত্মচিৎকারে যেন আমার চারপাশ ঘন অন্ধকার আরো অন্ধকার হয়ে গেল। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। চোখের সামনে দেখছিলাম মন্দিরের ঠিক বাইরে কাঞ্চনের দেহ পড়ে আছে, রক্তাক্ত দেহ, আর ঠিক তার পাশেই এলোমেলো চুলে এক নারী মূর্তি দাঁড়িয়ে আছে, যার মুখ বেয়ে লাল গাঢ় রক্ত টপ টপ করে পড়ছে। কি ঘটেছে সেই মুহূর্তে আমাকে আর বুঝিয়ে বলার কোনো অপেক্ষা রাখেনি। চেষ্টা করছিলাম সেখান থেকে প্রাণপণে পালিয়ে যেতে, কিন্তু পা ততক্ষণে বিঁধে গেছে মাটির ভেতর। চেষ্টা করছিলাম আত্মচিৎকারে চারপাশ জানিয়ে দিতে, কিন্তু গলা দিয়ে একটি শব্দ বের হচ্ছিল না। আবারও সেই হাসির শব্দ। আস্তে আস্তে এবার সেই ভয়ঙ্কর নারী মূর্তিটি এগিয়ে আসছিল আমার দিকে।
আমি ভুলে গিয়েছিলাম আমি কোথায় আছি, কি আছে। যখন মূর্তিটি খুব কাছাকাছি, ঠিক সেই মুহূর্তে অনুভব করলাম কে যেন আমার ঘাড়ে হাত রেখেছে। শীতল একটা হাত, খুব শীতল। তারপর আর কিছুই মনে নেই, কিছুই মনে নেই, কিচ্ছু মনে নেই। এরপর যখন জ্ঞান ফিরে তখন আমাকে চারপাশ ধরে ঘিরে রেখেছে পুরো মহল্লার লোকজন। সবার হাতে লাঠি, কারো হাতে কুপি, কারো হাতে হারিকেন। জ্ঞান ফিরে আমি শুধু একবার মা বলে ডেকেছিলাম, তারপর আর মনে নেই। এভাবে বেশ কদিন চলে যায়। প্রায় তিন দিন অচেতন থাকার পর আমার জ্ঞান ফিরে। পরে মা বাবার কাছে সব শুনেছি। অনেক কবিরাজ ওঝা এসে অনেক ঝাড়াঝাড়িও করেছিল আমাকে, কিন্তু সেই ভয় আমার হৃদয় থেকে কখনোই মুছে যায়নি। কাঞ্চনের লাশ ঠিক যে জায়গাতে আমি দেখেছিলাম সেখানেই পাওয়া গিয়েছিল। কিভাবে কাঞ্চন মারা গিয়েছিল তা কেউই বলতে পারে না। তবে তার ক্ষতবিক্ষত লাশ দেখে মনে হচ্ছিল কোনো হিংস্র প্রাণী যেন খুবলে খেয়ে ফেলেছিল কাঞ্চনকে। যদিও ওই সময়ে আমাদের ওই এলাকায় প্রচুর শিয়ালের প্রকোপ ছিল, কিন্তু একটি শিয়াল কখনো এভাবে কামড়াতে পারে না মানুষকে। আমার কথা কেউ বিশ্বাস করেনি। পরবর্তীতে আমাকে আর কারো সঙ্গে কথা বলতেও দেয়া হয়নি বাড়ি থেকে। এর পরপরই আমাকে পাঠিয়ে দেয়া হয়েছিল গাজীপুরে আমার মামার কাছে। সেখান থেকেই এখন আমার বয়স অনেক হয়ে গেছে, কিন্তু আমার এই ঘটনা আমি কখনোই কাউকে বলিনি। যদিও আর কোনোদিনও গ্রামে যাওয়া হয়নি। আজও আমি ঢাকাতেই আছি। আজও অমাবস্যা আসলে বা পুজোয় কখনো কালী মন্দির দেখলে সেই দিনের সেই ঘটনার কথা আমার মনে পড়ে। আমি চোখের সামনে দেখতে পাই কাঞ্চনের লাশ পড়ে আছে।
বিনয়কে খুঁজে পাওয়া গিয়েছিল সেই খালের পাড়ে, অচেতন অবস্থায় পড়েছিল। সবচেয়ে মজার বিষয় হলো, ওর প্রায় কোমর পর্যন্ত খালের কাদা পানিতে ডোবানো ছিল। অল্পের জন্য রক্ষা পেয়েছিল বিনয়। সেই দিন আমাদের উপর দিয়ে কি গিয়েছিল তা আজও আমি বলতে পারি না। তবে এতটুকু জিনিস জানি, কিছু একটা আছে যা হয়তো সেদিন আমাদের তিনজনকেই মেরে ফেলতে চেয়েছিল। ভাগ্যের জোরে বেঁচে গিয়েছিলাম আমি আর বিনয়, শুধু বাঁচতে পারেনি আমাদের বন্ধু কাঞ্চন। The truth is stranger than fiction. The truth is stranger than fiction.